বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষের কারো বাম চক্ষু লাফায় যে, আবার কারো ডান পাশের চোখ লাফায়, তাহলে এই লাফানোগুলো কি আমাদের কোনো বিপদের সংকেত বা আমাদের কোনো সমস্যা? তো এই বিষয়ে যে আজকের আলোচনাটি করব, দেখেন আমি প্রথমত বলবো, এটা লাফালে সব বিষয়ে ক্ষতি হয় না, আবার সব বিষয়ে ভালো নয়। গ্রাম দেশে যখন জমিতে ধান, সেই জমিতে পানি দেওয়া হয়, তখন কিন্তু জোল করা থাকে, এখান দিয়ে পানি যায়, সুন্দর পানি যাইতেছে। এখানে একটা পাথর ছেড়ে দিয়েছে পানিটার ভেতরে, তখন দেখবেন পানিটা কিন্তু কেটে কেটে যাচ্ছে, পানিটা ছড়িয়ে ছিটিয়ে কেটে কেটে যাচ্ছে। এটা হচ্ছে কেন? যেই জলটা দিয়ে পানি যাচ্ছে সেখানে সমান হয়ে পানি যাইতেছিল, যখন পাথরটি রাখা হলো তখন পাথরের মধ্যে আটকে সেই জায়গাটায় পানি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে বা আটকে আটকে যাচ্ছে। ঠিক মানুষের শরীরের মধ্যে দেখবেন কখনো বাম হাতের মাংস কাঁপতেছে, কখনো আবার ডান হাতের উপরের সাইডের মাংসগুলো কাঁপতেছে, বা বুকের উপরে মাংস কাঁপতেছে, বা পায়ের সাইডে মাংস কাঁপতেছে। খেয়াল করে দেখবেন হঠাৎ হঠাৎ কোনো জায়গায় শরীরের স্থানে কিন্তু মাংস কাঁপতে থাকে। আবার কখনো কখনো দেখা যায় চোখের ভুরু বা চোখের যে পাতা কেঁপে কেঁপে ওঠে, লাফিয়ে লাফিয়ে ওঠে। এর কারণ হলো মানুষের ভিতরে যে রক্ত চলাচল করে, রক্তের যে লাইন আছে, এই লাইনের মধ্যে যদি দেখা গেছে রক্তের মধ্যে কিন্তু কীট থাকে, আবার সেই কীটটা যখন নারী পুরুষ মিলনের মাধ্যমে সেখান থেকে কিছুটা পার্সিং হয়ে ওই জিনিসের উৎপত্তি হলে সেই কীটগুলো পানির সাথে গর্ভে চলে যায়, তখন কিন্তু সেখানে বাচ্চা ভূমিষ্ঠ হয়। কিন্তু রক্তের সাথে যে কীট আছে, কোনো কীট যদি একটু বড় হয়ে যায় কিংবা কোনো মানুষের শরীরে যদি রক্ত চর্বি ওই লাইনের মধ্যে থেমে যায়, তখন কিন্তু রক্তটা কেটে কেটে যায়, তখন ওই জায়গার মাংসটা লাফায়। যখন ওই কীটটা সরে যায় তখন কিন্তু আর মাংসটা লাফায় না। পায়ের মাংস, হাতের মাংস, শিরার মাংস, পিঠের মাংস, মাংসগুলো কাঁপতে থাকে, আবার ঠিক হয়ে যায়। তার মানে সেখানে একটা কীট থেমে গিয়েছিল, তখন সেখানে কীটটা থামার ফলে জায়গাটা কেঁপে কেঁপে উঠেছে। আবার যখন সেখান থেকে কীটটা সরে গেছে, সুস্থ জায়গায় বা নিজের স্থানে চলে গেছে, তখন আর কাঁপাকাঁপি থাকে না, বন্ধ হয়ে যায়। এর মূলে বিষয় হলো মানুষের সর্ব অঙ্গেই কিন্তু রক্ত চলাচল করে। দেখা যায় কারোর বাম চক্ষু লাফাইতেছে, রক্ত চলাচলের জায়গাটিতে সেই কীটটা যখন আটকে যায় তখনই সেটা কাঁপতে থাকে। আজকে এরকম লেগেছে, আবার দেখা যায় পরের দিন আর এরকম হয় না, তার মানে সেটা ক্লিয়ার হয়ে গেছে। আবার ডান চক্ষু কাঁপে, তখন কিন্তু মানুষ আবার মনে মনে ভাবে যে আমার হয়তো বা কোনো বিপদ, কোনো সামনে ক্ষয়ক্ষতি হবে। মনের ভিতর খারাপ লাগে যে আমার চোখের পাতাগুলো এরকম কাঁপাকাঁপি করছে কেন। এ হলো একটা পর্যায়। এবার হলো এর মধ্যে কোনো আধ্যাত্মিকতা আছে কি না। যদি কোনো মানুষ দেখে তার চক্ষু কাঁপে, কিন্তু ব্যথা নেই, শুধু কাঁপে, আবার কিন্তু পরে এটা থাকে না। তো এটার মধ্যে আরেকটি আধ্যাত্মিকতার বিষয় হলো যে আপনি চোখ সংযত করুন এবং এই চোখে কুদৃষ্টি করবেন না, এই চোখে কোনো লোভনীয় বস্তু দিকে তাকাবেন না। হয়তো আপনার চক্ষু সিগন্যাল দিচ্ছে, আপনি খারাপ থেকে বিরত হবেন। এরকম কিছু যদি কেউ বুঝে চলে, তাহলে এই চোখ লাফানো থেকে অনেক কিছু থেকে ফিরে থাকবে। যদি কেউ বলে চক্ষু লাফালে তো বিপদ বুঝায়, যদি আপনি আপনার মন যদি সাক্ষ্য দেয় হ্যাঁ সামনে কোনো বিপদ বুঝায়, তাহলে আপনি সাবধানে চলবেন। যখন সময়টুকু পার হয়ে যাবে তখন বিপদ কেটে যাবে। তবে এবার আসব অন্য একটি আলোচনা, সেটি হলো দেখুন, সেই বিষয়গুলো তরিকতের মানুষের খুব দরকার। মানুষ যখন পীর ধরে, মুর্শিদ ধরে, তাদের মধ্যে এমন কিছু বিষয় আছে সেখান থেকে বিরত থাকবেন, এটাতে যাবেন না। কারণ দেখেন, মুকরুম যিনি, তিনি কিন্তু আল্লাহর কিছু আইন অমান্য করেছিলেন, তিনি শয়তান হয়ে গেছে। তাহলে সেই শয়তান কোথায়? আপনার নাভির নিচে এখনও সেখানে বসে মানুষ তৈরির কাজে সে ব্যস্ত আছে। সে আল্লাহর হুকুমে আদি আদম কে বানিয়েছিল? এখনও আল্লাহর হুকুমে তিনি মায়ের গর্ভে সন্তান ভূমিষ্ঠ করার জন্য সে সেখানে কাজে বসে আছে। তাহলে বোঝা গেল নাভির নিচের জায়গাটাও অন্ধকার, আর শয়তানও কিন্তু অন্ধকারের কাজটাই নিয়েছে। তো পৃথিবীতে মানুষ অনেক শয়তানি করে, নিজে শয়তান হয়ে অন্য কাউকে আবার শয়তান বলে বা মুকরুমকেও শয়তান বলে, কিন্তু সে শয়তানি করে না এখনও, তিনি আল্লাহর হুকুম পালন করছে। তাহলে নাভির নিচে যে শয়তান আছে সেই স্থানে আদম বডি বানানো হয়। তাহলে কেউ কেউ ভাবতেছে মেয়ে মানুষের যে হায়াস, যে একটা কুমারী নারীর প্রথম হায়াস, এই জিনিসটা দিয়ে একদল এটাকে দিয়ে আমরা যদি একটা ভক্ষণ করি, এটা দিয়ে অনেক শক্তি হবে বা এই পাওয়ার পাবো। এটাতে আপনারা কখনোই যাবেন না, কারণ শয়তানের স্থান সেখানে। আর মুকরুম কিন্তু সকল শয়তানদের প্রভু, আর সেখানে তার কাজ চলে। আর এগুলো যদি কেউ নিজের মধ্যে কাজে লাগায়, আর আল্লাহ কি বলেছে, আমার স্থান মুমিনের কালবে এবং মস্তিষ্কে, আমি দুই জায়গায় আমি স্থান নেই। তাহলে কালবের জিকির কালবকে পরিষ্কার করে এবং নিজের মস্তিষ্ককে আল্লাহর পথে জ্ঞান লাগান।